আজ মুহাররম মাসের দ্বিতীয় বৃহস্পতিবার কষ্ট করে গোপনে চুপি চুপি একশো বার দোয়াটি পড়ুন। আল্লাহ তাআলা জীবন যৌবনের সব গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, আজকের দিনটি অত্যন্ত দামি, কারণ হলো এই মাসটি অনেক দামি। আল্লাহ তাআলা চারটি মাসকে সম্মানিত করেছেন। আল্লাহ কোরআনে বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আসমান জমিন সৃষ্টি লগ্ন থেকে বারোটি মাসের নামকরণ আল্লাহ করেছেন। ও দুনিয়ার মুসলমান ইমানদার, আল্লাহ তাআলা বারোটি মাসের মধ্যে চারটি মাসকে সম্মানিত করেছেন। এক নাম্বার হলো জিলকদ, দুই নাম্বার হচ্ছে জিলহজ, তিন নাম্বার হচ্ছে রজব, চার নাম্বার হচ্ছে এই মুহাররম মাস। এই মুহাররম মাসের আজ দ্বিতীয় বৃহস্পতিবার। কষ্ট করে আপনি যদি আজকে দিন অথবা রাতে একশো বার যদি দোয়াটি যদি পড়তে পারেন, জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। পৃথিবীর মধ্যে এমন কোনো মানুষ নাই যে আমাদের গুনাহ নাই। আমাদের চোখের গুনাহ আছে, নাকের গুনাহ আছে, হাতের গুনাহ আছে, পায়ের গুনাহ আছে। বলবেন, হুজুর চোখের গুনাহ আবার করে কিভাবে? আপনি নাটক দেখেছেন, সিনেমা দেখেছেন, গান দেখেছেন, বেগানা নারীর দিকে তাকিয়েছেন, এই কাজগুলা হচ্ছে চোখের গুনাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা ইয়াসিনের মধ্যে বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন কিয়ামতের দিনে আল্লাহ তাআলা চোখে বলবেন, তুমি বলো তুমি কি কি কাজ করেছো। হাত তার জবান খুলে যাবে, হাত কথা বলবে, পা কথা বলবে, তিনশো ষাটটি অঙ্গ প্রত্যঙ্গ আমাদের বিরুদ্ধে কথা বলবে। যদি আমরা গুনাহ করে থাকি গুনাহের কথা বলবে। এজন্য প্রিয় দিনী ভাই বোন, এজন্য চোখের গুনাহ করা যাবে না, হাতের গুনাহ করা যাবে না, অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা কোনো গুনাহ করা যাবে না। আর যদি গুনাহ হয়ে যায়, তাহলে যদি আমাদের তো গুনাহ আছে, গুনাহের অভাব নেই, যদি আমরা গুনাহ থেকে যদি পূত পবিত্র থাকতে চাই, আমরা যদি চাই গুনাহগুলো আমাদের মাফ হয়ে যাক, তাহলে আজকে বৃহস্পতিবার গোপনে মা বোনদেরকে বলছি, পুরুষদেরকে বলছি, একশো বার দোয়াটি পড়বেন।
প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ কোরআনে বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম La-Tahzan মির রাহমাতিল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, হাবিব আপনি বলে দেন, ইয়া ইবাদি, হে আমার বান্দা, আল্লাযীনা আসরাফু, যারা নিজেদের নফসের প্রতি জুলুম করেছো, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, গুনাহ করেছো, কবিরা গুনাহ করেছো, পাপ কাজ করেছো, অপরাধ করেছো, যতই গুনাহ তোমাদের হয়েছে, La-Tahzan মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হইও না। যদি তোমরা তোমাদের গুনাহের জন্য লজ্জিত হয়ে আমি আল্লাহর কাছে যদি তোমরা খাঁটি তওবা করতে পারো, আল্লাহ তাআলা বলছেন, ওয়াদা করেছেন, তোমাদের চোখের পানি নাকের ডগা পেরোতে দেরি হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের গুনাহ মাফ করতে দেরি হবে না। সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে আরো বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ তাআলা বলছেন, হ্যাঁ ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহর নিকট তওবা করো, আর যদি খাঁটি তওবা করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ তাআলা মাফ করে দিব। আল্লাহ রাব্বুল আলামিন জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, এই মুহররম মাস আমাদের মাঝ থেকে আশুরা গেল, এই জন্য আজকের দিনটি অনেক দামি, এই মাসটি অনেক দামি। আল্লাহ রাসূল বলছেন, তোমরা এই মাসে বেশি বেশি জিকির করো, তাসবিহ তাহলিল করো। তা আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, গোপনে গোপনে চুপি চুপি আপনারা একশো বার দোয়াটি পড়বেন। দোয়াটি হলো ইস্তিগফার, ইস্তিগফার পড়বেন। আল্লাহর রাসূলের কোনো গুনাহ নেই, তারপর আল্লাহর রাসূলকে আল্লাহ তাআলা ইস্তিগফার করার নির্দেশ দিয়েছেন। আল্লাহ কোরআনে বলছেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। আল্লাহ তাআলা বলছেন, হাবিব আপনি তাসবিহ পাঠ করুন, আপনার রবের প্রশংসা করুন এবং ইস্তিগফার পাঠ করুন। নবীজির কোনো গুনাহ নেই, নবীজি নিষ্পাপ মাসুম, আল্লাহর রসুলের কোনো গুনাহ নেই, তারপরেও কেন আল্লাহ তার ইস্তিগফার পাঠ করার নির্দেশ দিয়েছেন? মুহাদ্দিসিন কেরাম বলেন, মুফাসসিরিন কেরাম বলেন, ওলামা মাশায়েখগণ বলেন যে নবীজি ইস্তিগফার পড়বে আর গুনাহ মাফ হয়ে যাবে উম্মতের। সুবহানাল্লাহ বিহামদি। আপনি ইস্তিগফার পাঠ করবেন, ইস্তিগফার পড়লে কি হয়, আল্লাহ কোরআনে কি বলছেন ইস্তিগফার সম্পর্কে শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আল্লাহ বলছেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা ইস্তিগফার পড়বে, আল্লাহর কাছে ক্ষমা চাইবে, আল্লাহ তাআলা সাথে সাথে তাদেরকে ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়ায়ারযুকুহু মিন হাইযু লা ইয়াহতাসিব। যারা ইস্তেগফার করবে আল্লাহ তাআলা তাদের জন্য গাইবি রিজিকের বন্দোবস্ত করে দিবেন। তাদের অভাব থেকে, সংসার থেকে সকল অভাব দূর হয়ে যাবে, পেরেশানি দূর হয়ে যাবে, টেনশন মুসিবত দূর হয়ে যাবে। এই জন্য প্রিয় দিনী ভাই বোন, আপনারা বেশি বেশি আজকে বৃহস্পতিবার ইস্তেগফার পাঠ করুন। ইস্তেগফার পাঠ করলে আল্লাহর সাথে সাথে দোয়া কবুল করেন। ইস্তেগফার পড়লে আল্লাহ তাআলা গাইব থেকে রিজিক দেন। ইস্তেগফার করলে আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা আল্লাহ খুলে দেন। এজন্য প্রিয় দিনী ভাই বোন, ইস্তেগফার পাঠ করতে হবে। হযরতে আহমদ ইবনে হাম্বাল রাহিমাহুল্লাহ, তিনি ছিলেন জগৎ বিখ্যাত মুহাদ্দিস। আহমদ ইবনে হাম্বাল রাহিমাহুল্লাহ তিনি বার্ধক্যে যখন পৌঁছে গেলেন, তিনি যখন বয়স্ক হলেন, বার্ধক্যে পৌঁছে গেলে তিনি রাত্রিবেলা মসজিদে গেলেন, এশার নামাজ পড়লেন। মুসাফির অবস্থায় ওই মসজিদে থাকার জন্য তিনি চেষ্টা করলেন, কিন্তু এলাকাবাসী ওনাকে মসজিদ থেকে বের করে দিলেন। লাঠিতে ভর দিয়ে হাঁটি হাঁটি পা পা করে বাজারে গেলেন। বাজারে গিয়ে দেখেন একজন যুবক রুটি বিক্রি করে, রুটি বিক্রি করে আর গুনগুন করে কি যেন পড়ে, রুটি বিক্রি করে চুলাতে আগুন দেয়, টাকা আদান প্রদান করে, শুধু কি যেন পড়ে। হযরত আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ বললেন, যুবক তুমি কি পড়ো? বলতেছে আমি ইস্তেগফার পড়ি। বলতেছে ইস্তেগফার পড়লে কি হয়? আমার আল্লাহ রাব্বুল আলামিন সব দোয়াগুলা কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। বলতেছে তুমি মুস্তাজাবুদ দাওয়া? বলতেছে হ্যাঁ, আমি যা বলি আল্লাহ তাআলা তাই শোনেন, কিন্তু একটি দোয়া আল্লাহ তাআলা এখনো কবুল করেন নাই। দোয়াটি হলো এই এই জামানার শ্রেষ্ঠ মুহাদ্দিস আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ ওই আল্লাহর ওলির সাথে দেখা করার বড় ইচ্ছা। বলতেছে এই দোয়াটিও আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। আহমদ ইবনে হাম্বল চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, অ যুবক, তুমি আহমদ ইবনে হাম্বলকে তালাশ করতে হবে না, খুঁজতে হবে না, আল্লাহ রাব্বুল আলামিন আহমদ ইবনে হাম্বলকে তোমার কাছে পাঠিয়ে দিয়েছে। তোমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন, তোমার সাথে যিনি কথা বলেন, তিনি হচ্ছে আহমদ ইবনে হাম্বল। সুবহানাল্লাহ। আপনি যদি ইস্তেগফার পড়েন, আল্লাহ তাআলা আপনার প্রতিটি কথা আল্লাহ তাআলা শুনবেন, দোয়া কবুল করবেন, পেরেশানি দূর করে দিবেন এবং যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ তাআলা বেশি বেশি করে আমাদেরকে এই আমলগুলা করার আল্লাহ তাআলা তৌফিক দান।